আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জুম্মা মোবারক। আশা করি আজকে ব্লগ সবার ভালো লাগবে। আজকে মেয়েকে নিয়ে কোথায় গেলাম, কি করলাম, কি খাইলাম, সবই থাকবে আজকে ব্লগে। আজকে মেয়েকে আর আম্মুকে নিয়ে একটু বেলি রোডে আসছিলাম, বেলি ডেলিতে। তো এখানে হুমায়রা বলছিল যে এখানে একটা প্লে গ্রাউন্ড আছে, এখানে খেলবে। তো এখন এই জায়গাটা ছোট দেখে আমরা এই জায়গায় বেশিক্ষণ থাকি নাই। পরে এখান থেকে আমরা বোমার্সে যাই, যেহেতু বোমার্সের খেলার অনেক কিছু রাইডস আছে আর হুমায়রা ওই জায়গাটাতে বেশিরভাগ পছন্দ করে যাইতে। তো যেহেতু আজকে ফ্রাইডে, তো আমি একা না বের হয়ে আম্মুকে নিয়ে বের হয়েছি। আর আম্মুর সাথে যদি হুমায়রা থাকে একটু খেলা টেলা করবে হুমায়রা, ভালো লাগবে। যেহেতু হুমায়রাকে আমি একা কন্ট্রোল করতে পারি না। তো হুমায়রাও এখন অনেকটা বড় হয়েছে মাশাআল্লাহ, অনেকটা চঞ্চল হয়েছে। তো কোথায় কি করতে হয় সব কিছু দেখে শিখে ও এনজয় করে ওসব জিনিসের। আর এখানে ছিল পানির পুল টাইপ। তো এর হুমায়রা এটা দেখে বলছে যে ও সুইমিং করবে, সুইমিং করবে, এখানে এখানে ফিশ থাকবে, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ধরার জন্য। তারপর হুমায়রা ফ্লাওয়ার দেখে বলে ফ্লাওয়ার কিনবে, কিন্তু ও তো আর রাখতে পারবে না, ছিঁড়ে ফেলবে। তো একটু ক্লিপ নিচ্ছিলাম ফ্লাওয়ারের সাথে। এই তো চলে এসছি আমরা বেলিস্টারে। বেলিস্টার একটু মার্কেট ঘুরবো, ঘুরে দেন হুমায়রাকে খেলতে পাঠাবো। আর হুমায়রা খেলাতে ঢুকে গেলে পরে আর আনা সম্ভব না, তো ভাবলাম আগে ঘুরে নিই নিচতলা যা যা আছে আগে ঘুরে নিই মা মেয়ে মিলে। হুমায়রার জন্যই আজকে দিনটা বের হওয়া। তো সপ্তাহে একদিন ট্রাই করি মেয়েকে নিয়ে বের হওয়ার জন্য আর ঘুরে ঘুরে দেখার জন্য, যাতে একটু খেলতে পারে। সবসময় তো বাসায় থাকে বা এমনি ওর নানা পাশে বের হয়, খেলা হয় না। তো এখানে আম্মু হুমায়রার জন্য কিছু ড্রেস দেখতেছিল। তো ড্রেস কালেকশন মোটামুটি এখানে ভালোই, গরমের জন্য সুইটেবল। আর এখন শীতের জন্য জামা কাপড় এখনও লঞ্চ করে নাই এখানে। আর একটা আম্মু পছন্দ করে হুমায়রার জন্য, দেখছিল যেটা ওর সাইজে হবে না, কিন্তু সাইজ ঠিক ছিল, বাট কালারটা অতটা ভালো লাগেনি, পরে আর দেখি নাই। এখান থেকে চলে আসছি ব্যাগের দোকানে, যে একটু ব্যাগ দেখবো। তো ব্যাগটা মোটামুটি এখানে সবই ভালো ছিল, রিজনেবল প্রাইসে। তো এখান থেকে আর ব্যাগটা নেওয়া হয়নি। এখানে চলে আসলাম এখন বোমার্সের দিকে। হুমায়রা এখন খেলা করবে, ওকে খেলাতে দিয়ে এখন আম্মু আর আমরা একটু বসে কিছু খাবো, যেহেতু সন্ধ্যার টাইম ছিল। আর এখানে হুমায়রা অনেক বেবিস ছিল, ছেলে মেয়ে সবার সাথে ওই খুব মিশে যায় খুব দ্রুত। আর এখানে অনেক বলস ছিল, হুমায়রা এগুলো স্পেশালি খুব পছন্দ করে। তো প্রথম প্রথম একটু নার্ভাস থাকে, পরে আমি একটু ওর সাথে থাকি, খেলা করি। পরে আমি চলে আসার পর মেয়ে নিজে নিজে একা একা খেলছিল, স্লিপ কাটতেছিল, বল দিয়ে খেলা করতেছিল, সবার সাথে মিশে যায়।
আর ওর এই জায়গাটা খুব পছন্দ, তা আমি ট্রাই করি প্রত্যেকবার কোথাও না যাওয়া বা প্ল্যানিং না থাকলে মেয়েকে নিয়ে এই জায়গায় চলে আসার জন্য, যাতে ও একটু খেলতে পারে নিজের মতন। তো এখানে কিছু রাইডস লঞ্চ করেছিল, তো এখানে ছিল এই যে ঘুরে ঘোড়াগুলা, তো এটাতে মেয়েকে বসালাম, এটা ধাক্কা দিচ্ছিলাম। এই যে ও এখন নিজেই স্বাভাবিক হয়ে গিয়েছিল অন্যদের সাথে খেলতে খেলতে, এখন ও নিজে একা একা খেলবে অন্যদের সাথে মিশে, ওকে এখন আর ধরা লাগবে না। তো যেহেতু এখানে বলস ছিল, ও বলসগুলো নিয়ে অনেক মজা করতেছিল, বলসগুলো খুব পছন্দ। আর ও খেলাতে ঢুকে গেলে ওকে আর বের করার মতন অবস্থা হয় না, অনেকটা টাইম হয়ে গিয়েছিলো, ওকে অনেক ট্রাই করতেছিলাম বাইর করার জন্য, যেহেতু বাসায় যেতে হবে, রাত হয়ে গিয়েছিল। তো অনেকক্ষণ ও একা খেলা করে। আর এখানে মেয়েকে সাপোর্ট দেওয়ার জন্য আমি বসেছিলাম যাতে ও একটু এনজয় করতে পারে। এই তো এখন অন্য অন্য বেবিসরা ছিল, এখন ওর সাথে কোম্পানি পাচ্ছে অন্যদের সাথে মিশে, মাশাআল্লাহ অনেক সুন্দর খেলা করছিল সবার সাথে। তো অনেকক্ষণ বসেছিলাম, ভাবলাম যে আম্মু আর আমি মিলে একটু বাহিরে যাব, একটু খেয়ে দিয়ে আসি, কিন্তু না, এখানে আম্মু চলে আসছে হুমায়ুনের সাথে একটু হেল্প করার জন্য, খেলার জন্য। আর হুমায়রা আম্মুকে ছাড়ে না, কোথাও গেলে বা খেললে ওর আপাকে লাগবে। তো আজকের ব্লগটা এখানেই ছিল, আশা করি সবাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।